আসসালামু আলাইকুম, আমার রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, আজকে আপনাদের শৈশবের স্মৃতি মনে করিয়ে দিতে চাই। আপনারা ছোটবেলায় কম বেশি সকলেই পেঁপে মাখানো খেয়েছেন। চলুন আজকে আবার একটু স্মৃতির পাতায় ঘুরে আসা যাক। আমার গ্রামের ছোট ভাইয়েরা সবাই মিলে কোথায় থেকে যেন কয়েকটা পেঁপে নিয়ে এসেছে, তেঁতুল দিয়ে পেঁপে মাখানো খাবে জন্য। তো ওরা কোথাও তেঁতুল পায়নি, হচ্ছে বাজার থেকে তেঁতুলের আচার কিনে নিয়ে এসেছে। আমরা যে ছোটোবেলায় বা এখনও যেগুলো খাই 1 টাকা পিস এগুলো আচার পাওয়া যায়, সেগুলো কিনে নিয়ে এসেছে। আমরা মেয়েরা এখানে যদি থাকতাম তাহলে অবশ্যই চাচি বা খালা এদের বাসা থেকে তেঁতুল চেয়ে নিয়ে আসতাম। তো ওরা ছেলে মানুষ তো লজ্জা, চাওয়া সম্ভব না, এই কারণে ওরা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। হাতের কাছে হয়তো তেঁতুল পায়নি, যার কারণে তেঁতুলের আচার নিয়েছে। আপনারা যেইটা ইচ্ছা সেটা দিয়েই করতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই মিলে এটা মানে মাখিয়ে খাওয়ার আনন্দই আলাদা, মজাই আলাদা। এটা শুধুমাত্র ছোটোবেলায় গ্রামে একসাথে থাকলেই পাওয়া যায়। তারপরে দেখা যাচ্ছে বড় হওয়ার পরে যে যার মতো আলাদাভাবে সেটেল হয়ে গেলে বা কর্মক্ষেত্রে চলে গেলে এটা সম্ভব না। আবার দেখা যাচ্ছে আপনারা সবাই আসলেন বাসায়, গ্রামের বাড়িতে বন্ধুবান্ধব মিলে আবার সেই ছোটোবেলায় ফিরে যেতে পারেন সবাই একসাথে। তো হচ্ছে ওরা সবাই অনেক মজা করছিল, অনেক মজা করে পেঁপে মাখাচ্ছিল, অনেক রকমের আড্ডা, গল্প। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওরা একটা একটা করে ছিঁড়ছে, একটা একটা করে হাতে মাখাচ্ছে। কেউ কেউ বলছে যে এক সাইড থেকে কেটে ফেলো, আবার কেউ কেউ বলছে যে মনে করেন যে একটা একটা করে ছিঁড়ছে, মানে অনেক মজার একটা বিষয়। তো এখন ওরা হচ্ছে লবণ, ঝাল আর হচ্ছে তেঁতুলের আচার পেঁপের সাথে মেশাচ্ছে, মাখিয়ে নিচ্ছে। এটা হাত দিয়ে অনেক সুন্দর করে মাখাতে হবে। ওরা মশলাটা এত সুন্দর করে পেঁপের সাথে মেশাচ্ছে, মানে আপনাদের কি দেখে খেতে ইচ্ছা করছে না? অবশ্যই খেতে ইচ্ছা করছে। বাসায় বলবেন ভাইয়াদেরকে অথবা আঙ্কেল আন্টিকে, যারাই আপনার মানে বাজারে যায়, বলবেন কাঁচা পেঁপে কিনে নিয়ে আসতে। আপনারা অবশ্যই বাসায় মাখাবেন, আবার সেই ছোটোবেলায় ফিরে যাবেন। আসলে ছোটোবেলার এইসব অনুভূতি বলে বোঝানো সম্ভব নয়। আপনারা যারা এগুলো করেছেন তারাই বুঝবেন। এটা অন্যরকম এক ভালো লাগা। আমরা মাঝে মাঝে গ্রামে স্কুলে থাকতে সবাই বান্ধবী মিলে এগুলো করতাম, এরকমভাবে পেঁপে মাখিয়ে খেতাম, আপনারাই নিশ্চয়ই খেয়েছেন। তো হচ্ছে আজকে এই পর্যন্তই থাক, পেঁপে মাখানো শেষ, এখন সবাই মিলে খাওয়া হবে। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।